দরজায় কড়া নাড়ছে এশিয়া কাপ। বাংলাদেশের স্কোয়াড নিয়ে এসেছি বিশাল চমক। টি টোয়েন্টি সংস্করণের আসরটি হতে যাচ্ছে টাইগারদের সর্বকালের সেরা টুর্নামেন্ট। বিসিবির ব্যাপক পরিকল্পনা, স্কোয়াডে ফিরছে কে কে, কপাল পুড়ছে কাদের, আলোচনায় রয়েছেন যারা, শেষ পর্যন্ত থাকুন পাশে। স্কোয়াডে জায়গা পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছে মোহাম্মদ নাইম শেখ ও মেহেদী হাসান মিরাজের। ষোলো সদস্যের স্কোয়াডে দেখা যেতে পারে নাজমুল হোসেন শান্ত ও তানভীর ইসলামকে। এছাড়াও আলোচনায় রয়েছেন সৌম্য সরকার, নুরুল হাসান সোহান ও মাহিদুল ইসলাম অঙ্কন। শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজে স্কোয়াডে জায়গা না পেলেও এশিয়া কাপে ফিরতে পারেন হাসান মাহমুদ ও নাহিদ রানা। তো কেমন হচ্ছে এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড? লিটন দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, নাজমুল হোসেন শান্ত, শেখ মেহেদী, রিশাদ হোসাইন, নাসুম আহমেদ, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, সৌম্য সরকার, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মোহাম্মদ সাইফউদ্দিন, শরীফুল ইসলাম, নাহিদ রানা ও হাসান মাহমুদ। অতিরিক্ত ক্রিকেটার থাকার সম্ভাবনা নেই, তবুও বিদেশের মাটিতে খেলা রাখতে পারে নির্বাচকরা। আগস্টের মধ্যেই এশিয়া কাপের দল ঘোষণা করবে বিসিবি।